চিকেন কাবাব করব, তা একটা পাত্রে আমি তেল দিয়ে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে একটু ভেজে নিচ্ছি। এই ভাজির মধ্যে একটু আদা রসুন পেস্ট, ধনে জিরে, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। সাথে একটা গরম মশলা, তেজপাতা দিয়ে টমেটো পেস্ট ভালো করে কষিয়ে নিয়ে এরপর 1.5 চামচের মতন দই দিয়ে দেব। যেহেতু আমি কাবাব করব, তো সেই জন্য সব ফ্লেভার যাতে থাকে এই জন্য সব কিছু দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। সাথে এখন কিমাটা ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভাজা ভাজা করে নিয়ে নিতে হবে। এখন সাথে কিছু গরম মশলা দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। কোনো পানি থাকবে না, যেহেতু আমি কাবাব করব সেই জন্য পানিটা সব শুকিয়ে নিতে হবে। এখন আমি এই কিমাগুলোর মধ্যে দুটো আলু সিদ্ধ করে ম্যাশ করেছি, এটা মিশিয়ে দেব। সাথে ধনের পাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা দিয়ে একসঙ্গে কাবাবগুলো মেখে গোল গোল করে কাবাবগুলো বানিয়ে নেব। ধনের পাতা সব কিছু একসঙ্গে দিয়ে দিতে হবে। এই যে কাবাবগুলো বানিয়েছি, এখন এই কাবাবগুলো এক এক করে ভেজে নেব। এই যে পুদিনা পাতার পাতাগুলো, এই পাতাগুলোই কাবাবের মধ্যে যাবে এবং এই কাবাবটাকে খুব সুন্দর একটা ফ্লেভার দিবে যখন আপনি এটাকে খাবেন।